ছাত্ররা বিশেষ করে এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে এবং সাধারণ জনগণ সবাই মিলে একটা গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে। ফলত ছাত্রদের ভিতরে এখনো অনেক ধরনের আকাঙ্ক্ষা আছে, দাবি দাওয়া আছে। দাবি দাওয়াগুলোর ক্ষেত্রে সরকার খুবই রিসেপটিভ যে আসেন, আপনারা কথা বলেন, কথা বলে এগুলো আমরা চাইলে এটা সমাধান করতে পারি। সরকার এই ব্যাপারে খুবই রিসেপটিভ আছেন, ওপেন আছে যে আসুক, কথা বলি, তারপরে একটা সমাধান। এবং অনেকগুলো বিষয় কিন্তু আমরা অলরেডি দেখেছেন যে এটা একটা সমাধানের জায়গাতে যাওয়া যায়। সরকার কথা শুনছে, সরকার খুবই বোনাফাইড ইন্টেনশনে কাজ করে যাচ্ছে। তো যারা আন্দোলন করছেন তাদের কাছে আমাদের একটা দাবি থাকবে, যেটা আসিফ বলেছে বা আমরা বারবার বলেছি যে উস্কানি অথবা এক ধরনের যে নেগেটিভ এনার্জি আছে ওগুলো না করে বরং আপনারা সরকারের সাথে প্রপার চ্যানেলে আসেন, কথা বলেন এবং সরকার আপনাদেরকে শুনতে ইচ্ছুক এবং আপনারা সমাধানের দিকে এগিয়ে যান। এটাই আমরা ছাত্রদের কাছ থেকে প্রত্যাশা করবো। ছাত্ররা যেহেতু একটি গণ অভ্যুত্থান সফল করতে পেরেছে, ফলত আমরা মনে করি ছাত্ররা দায়িত্বশীলতার পরিচয় দিবে।